রাধে রাধে বন্ধুরা, সকালে উঠে স্যামসে এসছি কিছু নেওয়ার জন্যে। আর দেখুন আমার সামনে রোবট একা একাই ঝাড় দিয়ে যাচ্ছে, পরিষ্কার করে ঝাড় দিয়ে না, মপিং করে যাচ্ছে। ও থেমে গেছে, দেখুন সামনে লোক এসছে বলে থেমে গেছে, ঘুরে যাচ্ছে আবার। আমি এবার নেব জল। উপস, এরপর দিয়ে যাই। তো বন্ধুরা স্যাম থেকে বেরিয়ে পড়লাম। আজকের দিনটা খুব ভালো, বাইরে খুব রৌদ্র, এক্ষুনিও প্রচণ্ড গরম পড়ছে। আর এই যে এই বেকড, এই চিপস এটা কিনলাম, এগুলো সব বেকড। এটা আজকে সোনার স্কুলে, দেশের স্কুলে এটা ওর পার্টি হবে আজকে, ওর ফেয়ারওয়েল পার্টি। তো ওই জন্য সবাইকে অনেক কিছু নিয়ে যেতে বলেছে, তোমার আগে থেকে কেনা হয়নি, তো এটা কিনলাম, এটা স্কুলে দেওয়া হবে। সবাই বাড়ি থেকে কোনো না কিছু কিছু নিয়ে আসছে। দেখো দেখো উচ্ছে হচ্ছে,
মেক্সিকান উচ্ছে।
মেক্সিকান উচ্ছে না, মানে আমি যে উচ্ছে পাই দোকান থেকে কিনি। ও আর একটা হচ্ছে,
আর ওই তো মেক্সিকান উচ্ছে।
তারপর এ পাশেও একটা হচ্ছে। এই যে দেখো এটা বড় হয়েছে, ঠিক আছে?
হুম, লাল হয়ে যাচ্ছে তো।
এগুলো বড় হবে। না না না, এগুলো এরকমই কালার। গাছে লাল হয়ে যাচ্ছে, মানে ফসফরাস কমে গেছে, একটু ফসফরাস দিতে হবে, ঠিক আছে? তেলাকচু গাছটা, তেলাকচু গাছে ফল হয়েছে। তো বন্ধুরা রাধে রাধে, এবার বাগানে চলে এসেছি অ্যাজ ইউজুয়াল, আর শশা তুলছি এবার। এই যে ওয়ান, এটা আমাদের,
এগুলো কিন্তু ছোট শশার জাত। এপাশে একটা আছে,
হ্যাঁ ও সরি, গাছে গায়ে লাগলো। দুটো, ওপরে একটা আছে,
এপাশে আরেকটা আছে, ওই যে।
ও ঠিকই তো, বাহ। আর ওই গাছে আর একটা আছে,
বাবা, তিনটে শশা।
আর একটা ওই গাছে আর একটা আছে।
এই শশার টেস্ট ভালো হয় জানো। কোথায়
এপাশে আজকে একাদশী বলে তুলে ফেলবো, আরো হবে
চারটে শশা? আবার তুলো না,
না, আর নেই। আর একটা হচ্ছে ওপাশে, কিন্তু বড় হবে।
তাকাও।
ও রে, আর একটা তোলা যাবে না, এটা বড় হবে, আর দু একদিন পর তোলা যাবে, চারটে হয়ে যাবে।
আমরা চারজন মানুষ, চারটে শশা পাওয়া গেল বাগান থেকে।
এই যে
এখন যাচ্ছে আমাদের ক্যাপসিকাম বাগানে। এইটা তুলে, এইটা
শুধু ক্যাপসিকাম তুলবো না তোমার হ্যালোপিনও তুলবো?
না না, হ্যালোপিনো এখন তুলতে হবে, ক্যাপসিকাম তুলো,
কটা তুলবো ক্যাপসিকাম?
একটা তুললেই হয়ে যাবে।
এই ও গাছে ওটা তোলা যাবে রিয়া,
তুলো তাহলে।
দেখতে পাচ্ছ?
হুম,
ইন্ডিয়াতে কি বলে শিমলা মির্চ, তাই তো? শিমলা মির্চ মানে হিন্দিতে বলে। ওটা তোলা যায়, তুলবো নাকি?
বেগুন তোলা একটা। দেখো আমাদের বাগান থেকে কত সবজি পাওয়া যায়।
আর বিটটা তোলা যাবে রিয়া, এই বিটটা হবে না বড়,
আর এখন তুলতে হবে না,
এই যে এই বিটটা তোলা যাবে।
ব্যাস। দেখো
এই সাদা বেগুন তোলার মতো হয়ে গেছে কিন্তু।
কত টাকা সবজি হয়ে গেল বাড়ি বসে। বন্ধুরা, সোনার বাবা স্যামস থেকে বাজার করে নিয়ে এসেছে। এখানে আছে আঙুর, বাসেল স্প্রাউট, খেজুর, বাদাম আর অ্যাসপ্যারাগাস। আর এখানে আম নিয়ে এসেছে। আর আমি বলেছিলাম চাল নিয়ে আসতে, ও আলুও নিয়ে এসেছে। ও হয়তো জানে না যে আমি মানে বাজারে গেছিলাম। আর এখানে আছে জল, বাদাম আর এই হচ্ছে গাজর। গাজরও বাড়িতে আছে। আর বাদাম দেখুন কতটা নিয়ে এসেছে, এক বস্তা ধরে বাদাম নিয়ে এসেছে। এই বাদামগুলো ভীষণ লবণ। তো বন্ধুরা, আমি এখন একাদশী রান্না করছি। আর এখানে আলু আর কুমড়োটা ভাজা করে নিচ্ছি। আলু কুমড়ো দিয়ে পনির দিয়ে সবজি করব। আর এখানে কিনোয়া হয়ে গেছে। আমি রান্না করছি এখন সাবুর পোলাও। সাবুর পোলাওয়ের মধ্যে আজ অনেক সবজি দিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে তাই না? আর একটুখানি সাবু দেবো আর কিছুটা। বন্ধুরা, এখানে আমার দেখুন বাদাম সিদ্ধ হয়ে গেছে। একাদশীতে দুপুরবেলা এই যে ছানার তৈরি করেছিলাম, ছানার সবজি করেছি আলু দিয়ে। আর যেহেতু হলুদ টলুদ দিইনি ওই জন্য এরকম কালার লাগছে।
এই জামাটা ভালো লাগে আমার।
হালকা তাই?
হালকা ডিজাইনটা ভালো লাগে। কে দিয়েছে ওই জামাটা
ওই মানসিক কাকিমা।
দেখি? I like দিচ্ছে আমার মামা।
ছোট হয়ে গেছে জামাটা।
তাতে কি আছে? জামা আসো, তুমি জাম্প করো না।
এখন বাবা আর মেয়ে জাম্প করবে। মেয়ে বলছে কি, বাবা আমার বাড়ি এসো। ওটা হচ্ছে কি আমার ঘরে, বলছে বাবা আমার ঘরে এসো।
মা কি বলে, ঘর না বাড়ি? মা কোনটা?
আবার বাড়ি বললো মনে হয়।
ও ঘর, আমার ঘর।
আমার ঘরে এসো তাই বলছে।
ও মামা ওটা ধরে না, পড়ে যাবে।
দেখা যাচ্ছে না মা, এই যে আমাদের এই নেটটা ছিঁড়ে গেছে, ওর বাবা অর্ডার দেবে এখানে।
Thank you. সোনার বাবা এখন ওই চারিপাশে ঘেরা ছিল জাল দিয়ে, সেটা খুলে ফেলছে। এখনও নতুন জিনিসের অর্ডার দেইনি, কিন্তু ওরকমভাবে থাকলে আরও বাচ্চারা জাম্প করতে পারবে না। হাওয়ায় হাওয়ায় ছিঁড়ে গেছে। আর এদিকে আমার ছেলে সাইকেল চালানোর চেষ্টা করছে। আগে তিনটে চাকা ছিল, এখন দুটো চাকা হয়ে গেছে। পিছনে ছোট ছোট দুটো যে চাকাগুলো ছিল সেগুলো খুলে ফেলেছে। দেখো ওপাশ দিয়ে মেয়ে পড়ে যায় না যেন।
সরি সরি সরি, কেমন করবো?
মেয়ে শিখিয়ে দিচ্ছে কেমনভাবে করতে হবে। ও সব দিক দিয়ে ঘুরতে হবে।
ও এমন করে ঘুরবো এমন? Okay, sorry
ও শুয়ে থাকবে, তোমার সব দিক দিয়ে ঘুরতে হবে।
sorry sorry. Happy, তুমি হ্যাপি হয়ে গেছো?
কৃষ্ণ
এবিসি বলবো?
এবিসি বলতে বলছে।
এ বি
কি হয়েছে?
না, ও হ্যাঁ,
নাও ABCDEFG এরকম করে বলো।
A B
বন্ধুরা, রাত্রিবেলা তৈরি করব কাটলেট। ওই জন্যে এখানে নিয়ে নিয়েছি দুটো আলু সিদ্ধ করে নেওয়া হয়েছে, এখানে সাবু নেওয়া হয়েছে, একটুখানি আদা দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সামান্য গোলমরিচ, লঙ্কা দেবো না, গোলমরিচ দিয়ে করব।
igloo inch in
আর এখানে বাদাম দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো,
E, find the word E.
এর মধ্যে দিয়ে দেবো
What is that word? Elbow.
আন্দাজ মতো বা স্বাদ মতো লবণ।
মা বলো। Elbow, M G, egg,
এবার এটা মাখিয়ে নিতে হবে।
M,
তো বন্ধুরা, প্যানের মধ্যে দিয়ে দিয়েছি ঘি। তো ঘি দিয়ে আমি এখন এই কাটলেটগুলো তৈরি করব।
ham, H A
আর এই কাটলেটের মধ্যে লঙ্কা দেওয়া হয়নি, বাচ্চাদের জন্যও তো করা হচ্ছে, তাহলে বাচ্চারা খেতে পারবে না, ওই জন্যে গোলমরিচ দিয়েছি অল্প একটুখানি।
M,
সাদা সাদা লাগছে তাই না?
him, H
ধনে পাতা দিলে বেশ ভালো লাগতো।
I M,
তাই ঘিটা গরম হলেই কাটলেটগুলো দিয়ে দেবো। তো ওখানে ঘি গরম হয়ে গেছে।
yeah.
তেল দিয়েও ভাজা করা যায় আপনারা জানেন, কিন্তু আমি ঘি দিয়ে ভাজছি। আগে কখনো ঘি দিয়ে ভাজা করিনি, এই প্রথম ভাজা করব ঘি দিয়ে।
Pot, look at this pot.
O O O O O
গন্ধটা সুন্দর বের হচ্ছে ঘি গরম হওয়ার পরে। তো সব একসঙ্গেই ভাজা করে নেব।
C O O C O B. Yeah.
দেখতে কি সুন্দর লাগছে তাই না?
On
তো বন্ধুরা কাটলেটের এক পাশ হয়ে গেছে।
কি কাটলেট?
হ্যাঁ, এটা হচ্ছে একাদশীর কাটলেট। বাবা ফুটছে তো টকবক করে। ভালো ভাষায়, বাংলা ভাষায় বলতে গেলে সাবুর বড়া, সাবুর বড়া বা পকোড়া। কি সুন্দর কালার এসেছে।
বেবির জন্য
হ্যাঁ দেখো কি সুন্দর হয়েছে।
ওটা বেবির জন্য কোনটা?
এই তো এই ছোটটা, সে তো আমি জানি ও ঢং করছে।
ওটা তো বেবির জন্যে, ওটা বেবি বেবি তো মনে হচ্ছে।
হ্যাঁ দেখো কি সুন্দর কালার। এই যে এইটা ভালো লাগছে দেখতে কাটলেটগুলো।
তুমি বলো, তুমি বলো, ভালো লাগছে মা?
তো বন্ধুরা এগুলো হয়ে গেছে, এক এক করে তুলে নেব। দেখি নিচে, এই তো কি সুন্দর কালার চলে এসেছে। এবার এক এক করে তুলে নিই। তো এটাই হচ্ছে, রাত্রিবেলা আর কিছু রান্না করবো না, সব কিছু আছে, এটাই করলাম ব্যাস। তো চলুন বন্ধুরা, পরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। কাটলেটটা খেয়ে বলো কেমন হয়েছে। লবণ টবণ ঠিক হয়েছে? লবণ বেশি হয়েছে?
এরকম নরম থাকে না ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে নরম হয় তো।
ভিতরে নরম নরম হয় এরকম।
লবণ ঠিক আছে?
লবণ ভালো আছে
আমি ভাবলাম লবণ মনে হয় বেশি হয়ে যাবে।
না?
তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সোনার বাবা আজ বাড়িতে আছে, তো ওই জন্যে ছেলে আর মেয়ে ওর বাবার কাছে গেছে, কিন্তু আমার মেয়ে আমার কাছেই ঘুমাবে। আর আজ সারাদিন আপনাদের সামনে এসে কথা বলিনি, কারণ কালকে রাত্রিবেলা থেকে আমার জ্বর এসেছে, মানে ছেলে মেয়ের জ্বর শেষ, মানে ঠিক হয়ে গেছে, এবার আমার জ্বর এসেছে। কালকে রাত্রিবেলা জ্বরের কারণে এত গা হাত পা ব্যথা করছিল, ভীষণ ব্যথা হচ্ছিল, মনে হচ্ছিল কেউ যদি বাড়ি থাকতো আর যদি গা হাত পাগুলো টিপে দিত, ভীষণ আরাম লাগতো।
যাই হোক, এখানে অসুস্থ হলেও একা, আর সুস্থ থাকলেও একা। অসুস্থ অবস্থায়ও সব কাজ করতে হবে, সুস্থ থাকলেও সব কাজ করতে হবে। কোনোদিন কোনো কাজ বন্ধ নেই যে আজ আমার অসুস্থ আছে, মানে আজ আমি অসুস্থ আছি শুয়ে বসে কাটাবো, সেটা উপায় নেই। ওই সকালবেলা উঠে ঘর ঝাড় দাও, রান্নাবান্না করো, কিন্তু তার ফাঁকে ফাঁকে আমি একটু শুয়ে নিচ্ছি। যেরকম ঠান্ডা লেগেছে সেরকম জ্বর এসেছে, বারবার হাঁচি দিচ্ছি, বারবার হাঁচি দিচ্ছি। এই থালা বাসন মানে মাজতে গেলে বা কোনো কিছু কারণেই যদি জলে হাত পড়ছে, সঙ্গে সঙ্গে হাঁচি লাগছে। এই বেশ কয়েকটা দিন ধরেই না এরকম ঠান্ডা লাগছে। আমার কিন্তু এরকম ঠান্ডা লাগতো না, হঠাৎ করেই দেখছি এরকম ঘন ঘন ঠান্ডা লাগছে। কয়েকদিন আগে দেখলেন আমার ঠান্ডা লাগলো, আবার এই যে আবার ঠান্ডা লেগেছে। যাই হোক, জ্বর সর্দি কাশি এগুলো লেগেই থাকবে, আবার ঠিক হয়ে যাবে। আর এগুলো বলার কিছুই নেই, এখন সবার ঘরে ঘরেই মনে হয় জ্বর হচ্ছে, সর্দি কাশি এগুলো লেগেই আছে। যাই হোক, তো বন্ধুরা, সোনার বাবা হসপিটালে কাজ করে, ওখানে ওর এক বান্ধবী বলতে পারেন বা কো ওয়ার্কার বলতে পারেন, তো আমার মেয়ের জন্যে এই জামাটা পাঠিয়েছে। জামাটা এত বড়, আমার ছোট জায়ের মেয়ে অয়ন্তিকার হয়ে যাবে এই জামাটা। আগেও অনেকবার জামা পাঠিয়েছে, জামাগুলো এত বড় বড় আমি রেখে দিয়েছি, যখন ও বড় হবে তখন পরাবো। কিন্তু উনি প্রত্যেকবারই এরকম বড় বড় জামা পাঠায়। একদিক দিয়ে ভালো যে অনেক দিন ধরে পরতে পারবে, কিন্তু এই জামাটা ভীষণ বড়, অয়ন্তিকা পরতে পারবে, এত বড় জামা দিয়েছে। জামাটা বেশ সুন্দর, সিম্পলের মধ্যে। দেখুন এখানের এই ডিজাইনটা কত সুন্দর, সুতোর কাজ,
বাচ্চা মানুষ না, ওরকম ওই স্কুলে গোলগলা বসে, তাই খেলে কিছু।
এইরকম মানে সুতোর কাজ, খুব সুন্দর জামাটা। তো জামাটা রেখে দেবো। উনি আমার মেয়েকে অনেক জামা দিয়েছে, ওনার মানে মেয়ে বাচ্চা ওনার খুব ভালো লাগে, ওই জন্যে আমার মেয়েকে উনি মেয়ে হওয়ার পর থেকেই উনি কিছু না কিছু উনি দিতেই থাকে। তো বন্ধুরা চলুন, এটাই দেখানোর ছিল। আর সামনে এসে আজ কথা বলতে পারিনি, আশা করছি কালকে ঠিক হয়ে যাবে। কালকে সকালবেলা উঠে একদম সুস্থ হয়ে যাব। আর নাক দিয়ে পড়তেই আছে, নাক দিয়ে জল বেরোতেই থাকে, বেরোতেই থাকে। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে।